বুঝছেন? আপনারা খোঁজ খবর নেবেন, আমি ঠিকানা দিয়ে দিছি। তার সাথে রং তামসা করতেছে। আর আরেকটা ভিডিও আমি আপনাদেরকে দেখাই, সিলেট মাজারে গিয়া এই নত্রু কি কি করতেছে ওই বিল্লালের সাথে, আলু বিল্লালের সাথে। আমি তো মিথ্যা কথা বলি না, আমি প্রমাণ নিয়ে আসছি। আমি যদি মিথ্যা বলে আমার জিহ্বা কাটতে দিবেন দুইটা সবাই, আর যদি সত্য বলে থাকি আপনারা এটার বিচার করবেন। ওর সাথে ওরে গান গাইবেন, ওর বিচার করবেন। এই যে দেখেন, এই যে দেখেন, শোনেন।
ছেলে মেয়ে তোমাদের আমাদের সরকার, সরকার আমার।
এটা আমি তো লাইভে আছি, লাইভ করতেছি, এটা আমি ফেসবুক আইডিতে ছাড়বো, ছাড়লে আপনারা শুনবেন, শূন্য বিচার করবেন। সে গিয়া শেফালি সরকারের জন্য দুইজনে গিয়া দোয়া চাইতেছে মাজারে, আল্লাহ ওর বাচ্চা করে ভালো রেখো, শেফালি সরকারের ভরপুর গান দিও, আমি যেন শেফালি সরকারের কাপড় চোপড় ধুইয়া দুইটা ডাইল ভাত খাইতে পারি, বুঝছেন?
কাম মাম করো, হ্যাঁ, বাড়িতে আছো? বাড়িতে আসছি 2 দিন হলো।
এই কই আইলাম এই কারণে আমি তো তারে মারবো না।
বাড়ি লেগে না সিলেট গেছে। আল্লাহ।
ওই যে
ইয়া।
নুসরাত জাহান বৃষ্টি ইউনিভার্সিটিতে পড়ে, আর ওর পোলা হইল আলেফ, ওরাই রেডি হয়ে রয়েছে ওরা মারার জন্য।
কাম কি করো না না? কালকে যাবো দেখি। দাঁত নাই আছে তুমি কার্ড আনবো বিশুদ্ধ
সে ওনা দিশা বিশা না পাইয়া লাইভে এসে বলতেছে গিয়াসউদ্দিন আমারে মারার হুমকি দিছে।
বিশুদ্ধ আনবো বিশুদ্ধ।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, বিসমিল্লাহ। আরে বলে কি, মানুষ খুন করা মহাপাপ, মানুষ হইয়া মানুষের খুন করা যাবে না, মারা যাবে না।
হ্যাঁ শোন ভাই, কল দিতেছে।
আমি মারবো কেন? তোমার তো তোমার পাপে তোমার টাইনা নিবে, কোন জায়গায় গেলে মাইর খাইবে সেই জায়গায় তুমি যাইবা, আল্লাহ যদি বাঁচায় রাখে।
আইও হ্যাঁ আইও।
হ্যাঁ, গেল মারামারির প্রসঙ্গ। আবার বলছে আমি সাদা চাই, আমি কি হাসমু না মরে যাবো নাকি ব্যান্ড পার্টি নিয়ে আনন্দ ফুর্তি করবো, সেটাই আমি খুঁজে পাই না। আরেক ভদ্রলোক এসে বলছে আমি নাকি ওর কামাই খাই, ওর টাকা নিয়ে নাকি আমি শিল্পীদেরকে দিই। এই বেকুব, এই বেকুব, বেকুব বলে এত বড় শিল্পী স্টেজে গান করে, এই বেকুব, এই জ্ঞানটা তোমার নাই বেকুব বেটা। 15 সালে সে লাইফে বলছে 15 সালে আমার সাথে তার ছাড়াছাড়ি হয়ে গেছে, তো 15 থেকে মানে 25, 10 বছর, তো এই 10 বছর তো ওর লগে আমার ছাড়াছাড়ি হই, সে 10 বছর ধরে গানই গায় না, লাইফে এসে বললো। এইটা বেকুব কথা না, পাগল কথাকার, হ্যাঁ, পাগল। বাদ দিলাম এই পাগলের কথা। আমি বলে আমি গিয়াস ইচ্ছা করলে প্রত্যেক দিন 1.5 লক্ষ টাকা খরচ করতে পারি, প্রত্যেক দিন আমার ইনকাম অনুযায়ী। বড় কথা কয়ে লাভ নাই। কিন্তু আমি ওর কাছে 10 টাকা, 20 টাকা, 50 টাকা কামায়, 10 টাকা 5 টাকা করে পুরস্কার দেয়। আরে 1000 টাকা নোটের নিচে তো আমি টাকাই মানি না মানুষের মাথার উপরে। এগুলা তো বইলে লাভ নাই, আমি আবার আসবো এটা নিয়ে। যাক, কয় সাদা, ওই যে একটা ভিডিওর মধ্যে আইসা মাননীয় লতিফ সরকার সাহেব আরো শিল্পীদেরকে নিয়ে, আমি নাম বলবো না, শিল্পীদেরকে নিয়ে বইসা একটা সেটেল করে দিছিল আর কি, মানে একটা মীমাংসা করে দিছিল যে ও গান করবে, আপনার যখন এত ক্ষতিগ্রস্ত হইছে, আপনি একটা কাজ করেন, ক্ষমা করে হয়তো মহত্বের লোক, ওনারা ক্ষমা করে দেন, গান গাইয়া অর্ধেক টাকা আপনি নিন, অর্ধেক টাকা ওরে দিন, যে ক্ষতিগ্রস্তটা আপনার হয়েছে এটা পূরণ করে দিব। আমি বলছি ঠিক আছে ভাই, ক্ষতিগ্রস্ত হয় কষ্ট করে গান গাইবো, হয় 50,000 গাক, 1 লাখ টাকা গান গাক না 10 টাকা গান গাক, আমার 10,000 টাকা করে আমার জন্য রাখবে সে, আমি তো নেইও নাই। তো জমা করে রাখছে 1,70,000 টাকা। তা আমি ঢাকা গেছি, আমার বাসায় আসছে নিয়া, আসার পরে দেখলেন হয়তো ভিডিওতে কত ডং ডাং করলাম, পুরোটা ভিডিও দেয় নাই, কাইটটা দিছে। আমি পরে আমার পোলারে আমি দিয়ে দিলাম খুশিয়া, যে ছেলে মেয়েরা যে নাও এই টাকাটা দিছে, তোমরা এটা দিয়ে খাইও বা একটা মোটরসাইকেল কিনে রাখো, আমি দিয়ে দিছি, আপনারা দেখছেন ওই। তো সেই জায়গায় যাইয়া সে কয় আমি বলে সাদা চাই, সাদা দিয়ে বলে গান গায়। এই দেখো, তোমার আওয়ামী লীগের আমল ওইটা, মমতাজের সাথে তোমার এমন সম্পর্ক, ঘষাঘষি সম্পর্ক, তোমার এই যে ইয়ার লগে যে কি বলে ডিএমপির পুলিশ কমিশনার তখন রানিং এ ছিল আসাদুজ্জামান খান, ওনার লগে তোমার এমন সম্পর্ক। তারপরে এরপরে আইছিল আরেকটা, মানে যে মামলা খাইছে লাস্টের, ওর লগে তোমার এমন সম্পর্ক। তো তোমার কাছে তো আমি এত জনপ্রিয়তা, তোমার কাছ থেকে আমি চাঁদা চাইছি, তুমি আমার নামে একটা মামলা করলা না, আর আজকে লাইভে বলতেছো যে আমি তোমার কাছে চাঁদা চাইছি। এটা শয়তানে বিশ্বাস করবো যে এই লোকটা লাখ লাখ টাকা শিল্পীদেরকে ভালো মানুষই করি, গান শুনে দেই, এমনি দান দক্ষিণা করি মসজিদ মাদ্রাসায়, স্কুল, রাস্তাঘাট, আর সেই লোকটা তোমার কাছ থেকে চাঁদা নিব? কি বলো এগুলা? কথা এমন ভাবে।